বন্ধুরা, আপনারা ইমেল আইডি ভুলে গেছেন তো চিন্তা করার কোনো কারণ নেই। তো আজ আমি আপনাদের 2 মিনিটের ভিতরে আপনারা ইমেল আইডিটা আপনারা ফিরিয়ে নিয়ে আসবেন কীভাবে তো দেখিয়ে দেবো। তো সবার প্রথমে আপনাদের গুগলে যে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করবে। তো আমি গুগলের অ্যাপ্লিকেশন হিসেবে প্লে স্টোরটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে জাস্ট এখানে একবার ক্লিক করছি। তো ক্লিক করার পর জাস্ট এখানে অ্যাড অপশনে ক্লিক করলাম। ক্লিক করে নিচের দিকে চলে আসছি। আসার পরে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো এখানে ক্লিক করবো, কেননা আমি যে ইমেল আইডি ফিরিয়ে নিয়ে আসতে যাচ্ছি তো সেই ইমেল আইডি কিন্তু আমার ফোনে নেই, ঠিক আছে। তো জাস্ট আমি এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট গুগল অপশন এখান থেকে ক্লিক করছি। তো গুগল অপশনে ক্লিক করার পরে আপনার ফোন থেকে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিতে হতে পারে, তো আপনারা দিয়ে দেবেন। তারপর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইমেল আর ফোন, আর এখানে দেখতে পাচ্ছেন ফরগেট ইমেল। যেহেতু আমরা ইমেল আইডি ভুলে গেছি সেই জন্য জাস্ট আমরা ফরগেট ইমেল এখানে ক্লিক করব। তো আমি ক্লিক করলাম এখানে। তো ওখানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন find your email, enter your phone number or recovery email. তো বন্ধুরা, আমরা যখন ইমেল খুলে থাকি তখন কিন্তু আমরা রিকভারি সেকশনে হয়তো কোনো নাম্বার দিয়ে থাকি বা কোনো ইমেল ও দিয়ে থাকি, ঠিক আছে। তো সেটাই কিন্তু এখানে দিতে বলা হচ্ছে, ঠিক আছে। তো এখানে আপনারা জাস্ট নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে। যদি আপনারা নাম্বার দিয়ে থাকেন তাহলে সেই নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমি আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা দেওয়ার পরে জাস্ট নেক্সট অপশন এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে বন্ধুরা আপনারা ওই মানে ইমেলের যে নামটা ছিল সেই নামটা দিতে হবে, ঠিক আছে। তো আমি জাস্ট ওই ইমেলটা কি নামে খুলেছিলাম তো সেই নামটা এখানে দিয়ে দিচ্ছি, ফার্স্ট নেম আর লাস্ট নেম। তো ইমেল আইডির ফার্স্ট নাম লাস্ট নাম দেওয়ার পরে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে গেট এ ভেরিফিকেশন কোড। তো এবার দেখতে পাচ্ছেন নিচে যে নাম্বারটা দেখাচ্ছে না, তো জাস্ট এই নাম্বারে এবার ওটিপি যাবে। তো জাস্ট তার জন্য আমরা সেন্ড অপশনে ক্লিক করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 6 ডিজিট কোড কিন্তু এখানে আসবে। তো জাস্ট আমার কিন্তু কোড এসে গেছে অ্যাকচুয়ালি, তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই কোডটা দিয়ে দিচ্ছি যেহেতু আমার অন্য ফোনে এসেছে। তো জাস্ট দেওয়ার পরে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সট অপশনে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আলট্রা ম্যাক্স তো আশিস মিস্ত্রি 50@gmail.com। তো এই ইমেল কিন্তু এখানে এসে গেছে। তো দেখতে পাচ্ছেন ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট। তো জাস্ট আপনারা জাস্ট এই ইমেল আইডির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এবার আপনারা পাসওয়ার্ড চেয়ে নেবে। তো যদি আপনারা পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে আপনারা পাসওয়ার্ডও ফরগেট করতে পারবেন। তো জাস্ট আমরা পাসওয়ার্ডও ফরগেট করে দিচ্ছি। তো পাসওয়ার্ড আমার মনে আছে, তবু আমি ফরগেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কিন্তু একটা কোড যাবে, ঠিক আছে। তো আমি অ্যানাদার ওয়েতে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপডেট পাসওয়ার্ড, তো এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর বন্ধুরা এবারে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। তো এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা নতুন পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। বন্ধুরা ক্রিয়েট পাসওয়ার্ড ওখানে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ঠিক একই পাসওয়ার্ড আপনারা নিচে কনফার্ম ওখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে জাস্ট সেভ পাসওয়ার্ড এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন।
দেওয়ার পরে কিন্তু আপনার রিসেন্টলি যে পাসওয়ার্ডটা দিয়েছেন, তো সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে সেট হয়ে যাবে। তারপর আপনার I agree অপশনে ক্লিক করে দেবেন। বন্ধুরা, এভাবে কিন্তু খুব সহজে আপনার ইমেল আইডি আপনি ফিরে আসতে পারবেন।